ব্রিটেনের যিনি রাজা, আমরা জানি যুক্তরাজ্যের সবচাইতে সম্মানিত ব্যক্তি হলো ব্রিটেনের রাজা। এই ব্রিটেনের রাজা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাওয়াত দিয়ে তাকে রাতের বেলা ডিনার করাইয়া খাবার দাবার দিয়ে তাকে একটা পুরস্কার দিয়েছে, যুক্তরাজ্যের সম্মানিত সবচাইতে সম্মানিত পুরস্কার। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। সেই পুরস্কারের নাম হলো কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, যুক্তরাজ্য থেকে সর্বোচ্চ সম্মানিত পুরস্কার। পৃথিবীতে শান্তি এবং শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য এই পুরস্কার দেওয়া হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই পুরস্কারে ভূষিত তারা করেছেন, তার মানে ইউনূসকে তারা সম্মানিত করছে নাকি অপমানিত করছে? তামাম পৃথিবীর ভেতরে এক নয় দুই নয় একশো পঁয়তাল্লিশটি পুরস্কার তিনি পেয়েছে। একাত্তরটি বিশ্ববিদ্যালয় তাকে নিয়ে গিয়ে ডক্টরেট ডিগ্রি দিয়েছে। আমরা তো দেখতাম হাসিনাকে বিভিন্ন দেশে যাইয়া টাকা দিয়ে দুই নম্বর ডিগ্রি নিয়ে আসতো, কথা বল না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এমন জিনিস, বারাক ওবামা বসে থেকে তার বক্তব্য শোনে, নেলসন ম্যান্ডেলা বসে থেকে তার বক্তব্য শোনে, জো বাইডেন ডোনাল্ড ট্রাম্প বসে থেকে বক্তব্য শোনে, ডক্টর ইউনূস স্যার হয়ে লেকচার দেয়, এরা ছাত্র হয়ে বসে থাকে তার বক্তব্য শোনে। আলহামদুলিল্লাহ বলবেন না? ও যেন তেন লোক নয়, ও শুধু বাংলাদেশের নেতা না, ও হলো বিশ্ব লিডার। সুতরাং তার সাথে মোকাবেলা করতে গিয়ে পেয়ালা কত হয় ওটা নরেন্দ্র মোদী ভালো করে বুঝে গেছে। এই জন্য বলতে চাই, ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। দেশের হাল তিনি ধরেছেন, সত্যের পক্ষে যারা থাকবে তাদের পক্ষ আমাদের থাকার দরকার আছে না নাই? আমরা বলেছেন, কিন্তু বড় আলামত সম্পর্কে নবী বর্ণনা করে নাই। কখন মৃত্যু হবে, কোন বছর মৃত্যু হবে, কখন কিয়ামত হবে, কোন সময় কিয়ামত হবে, কয় বছর পরে কিয়ামত হবে, এটা পরিষ্কার করে বলা যাবে না। তার মানে বোঝা গেল কিয়ামতের একমাত্র জ্ঞান আছে কার কাছে? আল্লাহর কাছে পাঁচটা বিষয় জ্ঞান আছে, যেই পাঁচটা বিষয় এই দুনিয়ার ভেতরে কারো কাছে নাই। এক নম্বর হলো কিয়ামত, দুই নম্বর হলো আকাশের ভেতরে মেঘ চলাফেরা করে, এই মেঘের ভেতরে কোন মেঘের মাধ্যমে বৃষ্টি হবে, কোন মেঘের মাধ্যমে বৃষ্টি হবে না, কতটুকু বৃষ্টি হবে, কতটুকু বৃষ্টি হবে না, এটা একমাত্র সিদ্ধান্ত জানে তিনি কে? গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। তামাম পৃথিবীর ভেতরে আবহাওয়া অফিস আছেন, সেই অফিসগুলোর মধ্য থেকে সতর্ক করা হয় আগামীকালকে বৃষ্টি হবে, এমন কথা কিন্তু তারা বলে না। তারা কিন্তু সতর্ক করে বলে অমুক অমুক জেলার ভেতরে বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি যে একশো পার্সেন্ট হবেই এমন কোনো বলার কোনো সুযোগ। আপনাদের সাদাপুর গ্রামের ভেতরে প্রচন্ড মেঘ তৈরি হয়েছে, এমন কালো মেঘ করার পরে ঝড় উঠেছে, মনে হচ্ছে না এখনই বৃষ্টি হবে, কিন্তু দেখা যায় বৃষ্টি হয় না। বাতাসে মেঘগুলো কেটে এখান থেকে চলে যায় আরো বিশ কিলো দূরে, ওখানে যাওয়ার পরে বৃষ্টি হয়, এই জায়গার মধ্যে বৃষ্টি হয় না। তার মানে আল্লাহর ফয়সালা হলো মেঘ আপনার মাথার উপর দিয়ে যতই ঘোরাফেরা করুক না কেন, আল্লাহর হুকুম ছাড়া ওই মেঘের মধ্য থেকে বৃষ্টি বর্ষণ হয়।
তার মানে বৃষ্টি কখন হবে, কতটুকু হবে জানে কে? এই জন্য আল্লাহর কাছে পাঁচটা বিষয়ের জ্ঞান আছে, যেই পাঁচটা বিষয়ের জ্ঞান দুনিয়ার মধ্যে কেউ বলতে পারে না। আল্লাহ তাআলা সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, এক নম্বর কিয়ামত কখন হবে আল্লাহ তাআলা বলতে পারেন, দুই নম্বর কখন কতটুকু বৃষ্টি হবে এটাও একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, আর তিন নম্বর হলো স্বামী স্ত্রী মিলামিশা করার ফলে ওই স্বামীর মধ্য থেকে এক ফোঁটা নাপাক পানি যখন স্ত্রীর গর্ভের মধ্যে যায়, যাওয়ার ফলে স্বামী স্ত্রী মিলামিশা করার পরে স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান হবে কি সন্তান হবে না, সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে নাকি হিজড়া হবে, ওই সন্তানটা জীবিত হবে নাকি মৃত হবে, এটা একমাত্র বলতে পারে কি? আরো জোরে বলেন। এই দুনিয়ার ভেতরে ডাক্তাররা পরীক্ষা করে বলে দিতে পারে আপনার স্ত্রীর পেটের মধ্যে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান, কিন্তু পেটের মধ্যে সন্তান আসার পরেই কিন্তু বলতে পারে না। অন্তত তিন থেকে চার মাস সময় লাগে। চার মাস পরে যখন কয়ের গর্ভের মধ্যে আকৃতি ধারণ করে, তারপরে কিন্তু ডাক্তারেরা বলতে পারে ছেলে হতে পারে অথবা মেয়ে হতে পারে। এই যে তিন চার মাস পরে তারা বলতে পারে, কিন্তু তিন চার মাস আগে বলতে পারে না। আর আমার আল্লাহ তাআলা ছেলে মেয়ে স্বামী স্ত্রী মেলামেশা করার পরে এই তিন মাস আগ পর্যন্ত, এমনকি তারও আগ পর্যন্ত, আলমে আরওয়া থেকে শুরু করে সন্তানের ভাগ্য নির্ধারণ হওয়া থেকে শুরু করে সর্ব অবস্থায় যিনি জানে তিনি কে? আরো জোরে বলেন। তার মানে আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, ডাক্তাররা যদিও পরীক্ষা করে বলে ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা অন্তত তিন থেকে চার মাস পরে বলতে পারে, আগে বলতে পারে। কিন্তু স্বামী স্ত্রী মিলামিশা করার পরে ছেলে হবে নাকি মেয়ে হবে, ছেলেটা জন্ম হবে নাকি মৃত্যু হবে, এই ফয়সালা একমাত্র আল্লাহর কাছে জানা আছে। এই।